এগুলো কি বলো তো? সব কোরিয়ান ফ্লেভার নুডল। এর আগের বার যখন তোমার রিলায়েন্সে গিয়েছিলাম না তোমার মাসের সমস্ত জিনিসপত্র আনতে, তখন এই তিনটে কোরিয়ান নুডল নিয়ে এসেছিলাম। আমার ভীষণ ভাল লাগে কোরিয়ান নুডল ট্রাই করতে। অ্যাকচুয়াল এদের নুডলটা না বেশ মোটা মোটা তো, আর একটু অন্যরকম ফ্লেভারের হয়, তো সেই কারণে এই তিনটে ফ্লেভারে নিয়ে এসেছিলাম। একটা ওই স্কুইড গেমের মতো কিমচি নুডল, একটা ভেজ নুডল ছিল, আর একটা চিজ নুডল ছিল। তো তিনখানা নুডল আজকে একসাথে বানাবো। মানে বেসিক্যালি আমার আজকে সন্ধেবেলা থেকে কোনো রকম কাজকর্ম করিনি, আর এই নুডল তিনটে রাখা রয়েছে, এক্সপায়ার করে যাবে, তাই ভাবলাম ঘুরতে যাওয়ার আগে এগুলো একটুখানি বানিয়ে নিই। এটা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্পও হয়ে যাবে, আমাদের একটু একটু অন্যরকম কিছু খাওয়াও হয়ে যাবে, আবার বাইরে থেকেও কিছু অর্ডার করতে হবে না। তো সবার প্রথমে ওই যে স্কুইড গেমের ডলটার যে ছবিটা দেখলে, ওইটা থেকে প্রথমে ওই ভেজিটেবলের ক্রাঞ্চগুলো বেরিয়েছিল। তারপর <clears throat> যেটা সেকেন্ড দিচ্ছি এটা হচ্ছে চিজি নুডলের চিজটা, আর থার্ডের যেটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে ভেজ নুডলের ভেজিসগুলো ছিল। আর এই যে কোরিয়ান নুডলের সব থেকে মেন যেটা থাকে সেটা হচ্ছে চিলি অয়েল। যদিও এই নুডলগুলো খুব একটা, মানে এই চিলি অয়েলটা খুব একটা ঝাল নয়, 2x spicy বা 3x spicy নুডলের চিলি অয়েলগুলো যেরকম ঝাল হয় এটা সেরকম না, জাস্ট একটু ফ্লেভার অ্যাড করার জন্য দিয়েছে। তারপরে তিনটে নুডল একসাথে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এই নুডলগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, আমাদের ওই ম্যাগির মতো না। আচ্ছা, তোমরা কারা কারা কোরিয়ান নুডল ট্রাই করেছো আর কোনটা সব থেকে মানে তোমাদের পছন্দের ফ্লেভার সেটা আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে ব্ল্যাক বিন নুডল। আর ওই যে আমরা 3x spicy বা 2x spicy খাই না, ওটা না ঝাল, কিন্তু ওইটার না একটা অন্য রকমের টেস্ট, ঝালটাও একটু অন্য রকমের লাগে। তারপরে আমি আরও তোমার বুলডাক খেয়েছি, কিমচি নুডল খেয়েছি, দেখিয়েওছি তোমাদের, আমার ভালো লাগে খেতে বেশ। তো তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে জলটা একটু ফেলে দিয়েছিলাম আর একটুখানি জল রেখে দিয়েছিলাম। কেউ এটা স্যুপই খায়, আমি এই নুডলটা স্যুপই খাবো না, আমি একটু অন্যরকম বানাবো। তো তারপরে ওর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম, চিলি অয়েলটা দিয়ে মশলাগুলো তো আমি মিক্স করে নিয়েছিলাম, দেখেছিলে? এবার দুটো ডিম এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে ওই যে ড্রাই কিমচি পাউডার যেটা দিয়েছিল, ওই ড্রাই কিমচিটা দিলাম। আমি প্রপার কিমচি নুডলও খেয়েছি যেখানে গোটা গোটা কিমচি ছিল। আমার একটা কোরিয়ান ডিশ কোরিয়াতে বসে ট্রাই করার খুব ইচ্ছে জানো তো, সেটা হচ্ছে স্বপ্ন, যদিও সেটা কোনোদিনও ফুলফিল হবে না। সেটা হচ্ছে আমি প্রোনাউন্স করতে পারবো না ঠিকঠাক, জ্যাজাংমান বা এরকম কিছু একটা নাম, যেটা পুরো সি ফুড দিয়ে ভরা থাকে, নুডলটার উপরে একটা ব্ল্যাক বিন সস টাইপের দেওয়া থাকে, মিক্স করে খেতে হয়। ওটা আমার ভীষণ পছন্দ, মানে আমার অন্তত জীবনে একবার ট্রাই করার ইচ্ছে, একদম অথেন্টিক কোরিয়ান।
ক্যামেরাটা চেঞ্জ মানে সেট করে আজকে আমাকে চাউমিন খেতে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা থেকে কিছু করিনি, তো ভাবলাম চাউমিনটা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি আর তোমাদেরকে বলি যে আমার চাউমিনটা দেখেছো কি দারুণ দেখতে লাগছে একদম।
বাবারে কি গরম! দারুণ লাগে আমার কোরিয়ান ফ্লেভারের চাউমিন খেতে, ভালো খেতে। তবে ব্ল্যাক বিন নুডল আমার সব থেকে বেশি পছন্দের। তো খাই এটা। আর <laughs> চাউমিন খেতে খেতে আজকে গল্প করবো। শোনো দাও, তোমাদেরকে বললাম না আগের দিনের ভিডিওতে আমি যে আমি সত্যি কথা চাই এটা যে ফোর্সফুলি কিছুটা মানে আমি চেয়েছিলাম যে এই সময়টাতে মানে আমরা একা ঘুরতে যাব। তার কারণটা এবং কেন আমি এত টেন্সড রয়েছি বা ঘুরতে যাওয়ার প্রপার মজাটা নিতে পারছি না, নানান রকম চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, সেটা তোমাদের সাথে একটু গল্প করি, তারপর তোমরা বলো আমি ঠিক কি ভুল, ঠিক আছে? তো সেটা হচ্ছে গিয়ে এটা না, বাথরুমের ওদিকের দরজাটা, রান্নাঘরের সামনের দরজাটা, তো
এই সাদা
লোহার দরজাটা বন্ধ করে দিয়ে আসো,
রান্নাঘরে
দাঁড়াও। তো এবারে সবার প্রথম হচ্ছে গিয়ে যেটা বলছিলাম যে এই ঘুরতে যাওয়াটা কেন আমরা ডিসাইড করলাম।
যে তোকে সঙ্গে দেওয়া।
আচ্ছা তুই আর একবার দিয়ে আয় যা, তুই সামনে দিয়ে দিয়ে আয় যা। তো তোমরা দেখেছো বেশিরভাগ ক্ষেত্রে আমি যখনই কোথাও যাই আমার সঙ্গে কেউ না কেউ সবসময় যায়, সে আমার দাদা বৌদিরা হোক বা আমার মামাতো দাদারা হোক। আমি বেসিক্যালি যেটা আমার সবথেকে বড় প্রবলেম যে আমি একা রাস্তাঘাটে চলতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না, যাইনি এখনও পর্যন্ত কোথাও যাইনি। তো সেখানে দাঁড়িয়ে দেখো নিজেরটা খেলো না, রেখে দিয়ে আসলো। এবার তোমরা যদি এটা দেখতে, ও তখন যদি না আসতো ভাবতো আমি ওকে দিইনি, নিজে খাচ্ছি তাই ও খেতে এসছে। তো এবারে গিয়ে যেতে পারি না আমি। তো তোমরা পুজোর সময় দেখেছো যে প্রায় বেশিরভাগ সময়টাতেই আমি বৌদিদের সাথে বা দুষ্টু মিষ্টি বা যে কেউ ঘুরেছি, বা পুজোর আগে যে কোনো সময় তোমরা দেখেছো যে কোনো জায়গায় গেছি। মন্দারমণিতে গেছি, প্রথমবার গেলাম বন্ধুদের সাথে, দ্বিতীয়বার গেলাম আমার দাদারা আমরা, সিকিম গেছিলাম, আমার একটা বন্ধু আরও দুটো আমার কাছে তখন শুভরা কাজ করতো তারা গেছিলো। তার আগের বার পুরী গেছিলাম দাদাদের সাথে, বিয়ের পর পর পুরী গেছি দাদাদের সাথে, বিয়ের আগে পুরীতে গেছি দাদাদের সাথে। মোটামুটি আমরা কখনোই একা ঘুরিনি। তো পুজোর সময় কি হলো, একদিন পঞ্চমী বা ষষ্ঠী, সবার পক্ষে তো প্রত্যেকদিন আমাকে সময় দেওয়া সম্ভব না, প্রত্যেকের নিজস্ব একটা জীবন আছে, সেটার জন্য আমি কারোর কাছে কমপ্লেন করি না, বাট আমি সবাইকে নিয়ে সঙ্গে একসাথে থাকতে আমার ভালো লাগে। তো এবারে ওর নাচটা দেখতে থাকো। এবার তারপরে কি হলো, ষষ্ঠী বা পঞ্চমী দিন, যেদিন আমি ওই ভায়োলেট কালারের ড্রেসটা পরেছিলাম ওই দিনকে। তো আমরা নীলাদ্রি অফিস থেকে আসলো, আমরা খেয়ে দিয়ে রেডি হলাম ঘুরতে যাবো বলে। সেদিন আমরা ঠিক করেছিলাম কল্যাণীর প্যান্ডেলটা দেখতে যাবো। সেদিনকে বৌদিরা কেউ বেরোবে না। তা আমার মেয়ে বেরোনোর আগে আমার জিজ্ঞেস করছে, খাওয়াচ্ছি ওকে, আমাকে জিজ্ঞেস করছে কি খিস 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 করে গান করছে। তা আমাকে বললো আজকে মা কারা যাবে আমাদের সঙ্গে? বললাম কেন, আমি তুই বাবা যাব। এবার এটা কিন্তু ওর দোষ না, ওর অভ্যাসটা আমি খারাপ করে দিয়েছি। বলছে আজকে কারা যাবে আমাদের সাথে? আমি বললাম কেউ যাবে না, আমি তুমি আর বাবা যাবো। দেখেছো তো, কিছু না বললে কিরম বাড়াবাড়ি করতে থাকে। তখন বলার পরে বলছে যে তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে দিদুনের বাড়িতে দিয়ে আসো, আমি সন্টিদের সাথে খেলা করবো, আমি যাবো না। আমার না কথাটা খুব খারাপ লেগেছিল যে ও আমাদের সাথে বেরোতে চাইছে না, কারণ ওরও অভ্যাস হয়ে গেছে আমার মতো। সেদিনকে আমি ডিসাইড করলাম,
তুমি আমাকে দেখবো আমি কি করে।
তারপরে আমার ওই কথাটা শুনে না খুব খারাপ, খুব ডিস্টার্ব করছে, খারাপ লাগলো যে ও আমাদের সাথে বেরোতে চাইছে না। তো সেদিনকে আমি ডিসাইড করেছিলাম যে ওর পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমি মানে আমাদেরকে নিয়ে বেরোবে। বা অনেকেই আমাকে জাজ করতে পারে ভালো তো সকলের সাথে বড় হতে চাইছে, একদম ভালো। আমিও ছোটোবেলা থেকে আমার নিজের লোকেদের না পেলেও দিদার বাড়িতে সকলের সাথে বড় হয়েছি। কিন্তু আমার যে পেনটা হয় যে আমি মানে যখন আমার মনে হয় আমি কারোর সাথে বেরোবো বা কিছু করবো, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে একসাথে বেরোনোর, তো আমি যাদের সাথে বেরোতে চাইছি তাদের একটা আলাদা জগৎ আছে, তারা সবসময় বাধ্য নয় আমাকে সময় দেওয়ার জন্য। তখন যখন তারা আমাকে সময় দিতে পারে না বা তারা তাদের জগতে ব্যস্ত হয়ে যায়, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে যে আমার পুরো জগৎটা তারা, আমার পুরো জগৎ তারা মানে তাদের পুরো জগৎ আমি হব। এইটা তো কোনো আমরা যাদের সাথে আমি মিশছি তাদের তো আমি বন্ড সাইন করাইনি এই শর্তে। তো সেই সময় ওই চিন্তা ভাবনা থেকে আমি ঠিক করলাম যে আমরা একটা একা ট্যুর করব। এই হচ্ছে একা ট্যুর। আমি, নীলাদ্রি, আমার মেয়ে, মার কথা ছেড়ে দাও, মা তো এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহালই নয়, কারণ আমার মা জানেও না এখন আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিচ্ছু জানে না।
একা তো, কিন্তু দিদুনকে আমরা আরে দাঁড়া,
আচ্ছা তোকে আর বলতে হবে না, চুপ কর। ও মা,
দিদুনকে আমরা ছাড় পাই।
দিদুনকে আমরা সারপ্রাইজ দেবো। এবারে এখানে দাঁড়িয়ে কি হলো, আমার প্রচণ্ড ভয় লাগছে যে নীলাদ্রিও কখনো যায়নি না, কারণ বিয়ের পরে কখনো একা ঘুরতেই বেরোয়নি আমরা। আর এবারে এটা ঘুরতে যাওয়ার ব্যাপার, একটা পুরো প্ল্যান অর্গানাইজ করে দেওয়ার ব্যাপার, যেটা আমার এই প্ল্যানটা পুরো করে দিচ্ছে আমার বাবু কাকা, কীভাবে যাব, কোথায় থাকবো, কতদিন থাকবো, কী করব। কিন্তু পুরো ব্যাপারটাকে বা ও একজন প্ল্যান করে দিল, সামনে থেকে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে হবে নীলাদ্রি। এইবারে যেহেতু আমি কখনো একা বেরোইনি ঘুরতে, সেহেতু হতে পারে আমি না ঠিক ভরসা করতে পারছি না যে যদি কোনো প্রবলেম হয়ে যায়। এবার ছোটো একটা তোমাদের কথা বলি, আমরা যে ভেরি রিসেন্ট অস্মিকাদের বাড়িতে গেলাম, ফেরার সময় আমার প্রচণ্ড চায়ের নেশা লেগেছিলো। তো আমরা একটা দোকানে দাঁড়িয়ে চা খাবো, রানাঘাটের ওখানে দাঁড়িয়ে হাইওয়ের ওপরে। তা নীলাদ্রি জিজ্ঞেস করলো, দাদা চা কত? বলো 50 টাকা। আমরা জানি দুটো চা 50 টাকা, বড় গ্লাসের চা। তারপরে কিছুক্ষণ বাদে যখন চা দিল, বিল হলো, আমি দাদা কত দেবে? বলছে 120 টাকা। কি 120 টাকা? হুম হুম, দুটো চা 100 টাকা। আর আমরা দুটো বিস্কিট নিয়েছিলাম 5 টাকা করে, আর দুটো 5 টাকার গুড ডে বিস্কুট, একটা কুকুর ছিল ওকে খাইয়েছিলাম। এবারে ওখানে দাঁড়িয়ে মানে আমি বলতে যাচ্ছি যে আপনি কি 50 টাকা এক একটা চা, এরম কাপের চা, আমি রীতিমতো ঝগড়াই করতে যাচ্ছিলাম। তো নীলাদ্রি আমাকে বললো ছেড়ে দাও, কিছু বলতে হবে না, কি হবে মেন রোডের মধ্যে দাঁড়িয়ে ওদের কিছু বলে লাভ নেই। ব্যাপারটা হচ্ছে গিয়ে উনি বলে দিতে পারতো, নীলাদ্রির বক্তব্য অনুযায়ী আমাদের ভুল, কারণ আমরা জিজ্ঞাসা করে নিইনি। তা আমি বললাম 50 টাকার চা তো মানে বড় বড় হোটেলে গিয়ে পাওয়া যায়, আমরা যেখানে ঘুরতে গেলে কোনো জায়গায় স্টে করলে 50 টাকা 60 টাকা, তাও মনে হয় অত দাম হয় না। সেটা নিয়ে ও কিছু বলে না, মানে ও কখনোই ঝগড়া ঝাঁটি ঝামেলা এগুলো একমাত্র ও বউয়ের সাথেই করতে পারে। বাইরের কারোর সাথে কোনো তর্কে জড়ানো বা বাইরের কেউ কিছু বললে সেটাকে প্রতিবাদ করা, এইগুলো ও পছন্দও করে না, করতেও চায় না। এবার সেখান থেকে দাঁড়িয়ে আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে যাব, যদি কোনো প্রবলেম হয় নীলাদ্রি কীভাবে হ্যান্ডেল করবে। কারণ আমি তো মানে কি বলবো তোমাদের, নেকি বলো না, মানুষ ঘরে থাকতে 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 একটা সময় আমি অফিস যাতায়াত করতাম যখন, তখন আমি অনেক অ্যাক্টিভ ছিলাম। এখন আমি এখান থেকে ঘোলাও যাই হচ্ছে গিয়ে নীলাদ্রির সঙ্গে, সেখানে দাঁড়িয়ে আমার না বেরোতে বেরোতে না বেরোতে বেরোতে এমন অভ্যাস হয়ে গেছে, আমি একা রাস্তা পার হওয়ার আগে এই যে জিমে যাই না, মানে আমাদের জিমটা হচ্ছে কি রাস্তার বাদিকে, আমি বাদিক দিয়ে এরকম ঘুরে গেলাম, কারণ আমি ডান দিক বাদিক গুলিয়ে ফেলি, বেরোই বাদিক হয়ে এসে চলে আসি। রাস্তা পার হতে গেলে আমাকে 10 বার ভাবতে হয়, 4টে লোককে দেখে পার হই, কারণ আমার ভীষণ, আমি ভিতর থেকে ভীষণ আমার হেজিটেশন একটা ফিল হয় যে এই গাড়ি চলে এলো, আগে ছিল না এটা। তো সেখানে দাঁড়িয়ে এই একটা মনের মধ্যে একটা ভয় বা একটা সংশয় আমার কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে যে নীলাদ্রি পুরো ব্যাপারটা অর্গানাইজ করতে পারবে তো, কারণ আমি কখনোই যাইনি ওর সাথে, সেই একটা ভয়ের জন্য না আমি মানে একটু একটু সংকোচ হচ্ছে, একটু ভীতি হচ্ছে, কিন্তু মনের মধ্যে ভয় বা এই সংকোচ নিয়ে তো আমি বেশি দিন চলতে পারবো না, কারণ At the end of the day and end of the time আমার মানে কি বলবো, পাশে যদি একমাত্র কেউ থাকে, সঙ্গে কেউ থাকে, সেটা হচ্ছে গিয়ে নীলাদ্রির জন্য আমি, আমার জন্য নীলাদ্রি। তো আমাদের দুজনকেই একসাথে চলতে হবে উইথ আমার মা বাবা। হঠাৎ কি হলো আমার, হঠাৎ মা, আমার মা আর আমার মেয়ে, তো এই চারজন আমরা একে অপরের পরিপূরক। তো এদের এইরমভাবেই যেতে হবে। এবং তোমরা বিশ্বাস করবে না, তোমরা অনেকে বলবে যে তুমি বলছো এরকমভাবে, যাদের নামে বলছো তাদের খারাপ লাগবে, এক ফোঁটা খারাপ লাগবে না। আমার পিস্তত দাদা বৌদি, আমার জ্যাঠতো দাদা বৌদি প্রত্যেকে আমাকে বলে যে তোর যেখানেই যাবি কাউকে না কাউকে নিয়ে যেতে হবে, একা যা, একা ঘোর, একা বেরো, ইচ্ছা হবে চলে যাবি, কেন যাস না তোরা, একবার আমাদেরকে বলবি, একবার ওদেরকে। ওরাও আমাকে বলে, ওরাও জানে যে আমার ক্যারেক্টারটাই এইরকম। তো এইখানে এই জন্য এইসব চিন্তা করে আমি ভীষণ একটুখানি ইয়ে হচ্ছে, আমার একটু সংশয় হচ্ছে। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি আরও একটা বিষয়, সেটাও মায়ের জন্য সারপ্রাইজ। মায়ের জন্য পুরো প্ল্যানটা সারপ্রাইজ। তোমরা জানো না মা, আমরা এই যে তোমরা যেমন, মাও কিন্তু সেরকম, মা কিন্তু কিচ্ছু জানে না আমরা কোথায় যাচ্ছি। মা শুধু জানে আমরা এই তারিখে এই সময় বেরোচ্ছি, কবে ফিরবো, কিভাবে যাব, কোথায় যাব, কি যাচ্ছি, কিচ্ছু জানে না। সেদিন শুধু বললো, শুধু এইটুকানি তো বল যে আমি কি ঠান্ডার জামা কাপড় নেবো? আমি বললাম না, আমরা এমন জায়গায় যাচ্ছি না যেখানে তোমার ঠান্ডার পোশাক নিতে হবে, তবে হ্যাঁ একটা হালকা চাদর ফাদর নিয়ে নিতে পারো। এইটুখানিও আমি বললাম যে আমরা কোনো ঠান্ডার জায়গায় যাচ্ছি না যেখানে আমাদের জ্যাকেট ফ্যাকেট লাইক সিমলা, কাশ্মীর, সিকিম এইসব জায়গায়। আমার মেয়ের যতদিন না 8-9 বছর বয়স হচ্ছে ততদিন আমি যাব না ওইসব জায়গায়, মানে ওই পাহাড়ের দিকে। কারণ লাস্ট টাইম গুরুদম্বারে গিয়ে মোহরের খুব কষ্ট হয়েছিল এবং আমরা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বুঝতে পারিনি।
কেন আমার নানি?
চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে। এটা একটা প্রথম ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার মনে হয় যে ওই সব জায়গায় ঘোরার থেকে এই মুহূর্তে আমার কাছে ইম্পর্টেন্ট আরও অনেক জায়গা আছে যেগুলো আমাকে আগে এক্সপ্লোর করতে হবে।
চাউমিনটাই তো খাচ্ছি না।
কারণ আমি এমন একটা কাজ করি, এমন একটা প্রফেশন আমি বেছেছি, তো সেইটা নিয়ে আমি খুব সংশয়ে থাকি যে আমি আজ করতে পারছি, কাল এটা আমার নাও থাকতে পারে, কাল নাও থাকতে পারে কি থাকবে না, সেই সচ্ছলতাটা থাকবে না, সেই সময় কি আমি মেয়ের পড়াশুনো, সংসার খরচা সমস্ত কিছু সামলে, দেখ তো বাবা আসছে কিনা, করতে পারবো কিনা, এইসব চিন্তা ভাবনা করি। তাই জন্য আমি এখনই এই আমার এই কাজগুলো করে রাখতে চাই, যাতে পরবর্তীকালে গিয়ে আমার কোনো রকম মানে এটা নিয়ে আমার রিগ্রেট না হয় কেন আমি তখন করলাম না। তো চলো, বললামই তোমাদের যে আমার ভিডিও করতে ইচ্ছা করছে না সারাদিন। আমি কালকে থেকে তো রান্না বান্নাও আমি সেই রকম করবো না, নর্মাল যেমন রান্না করব সেই নিয়েই বসে তোমাদের সাথে গল্প করতে করতে খাবো। আর তারপর যা যা প্রিপারেশন চলছে, যেমন কাল ইচ্ছে আছে চুলটা একটু স্পা করতে যাবো, কারণ না হলে আবার চলছে না। এই দেখো, এই হচ্ছে আমার অবস্থা। তো অনেকে জিজ্ঞাসা করেছো দিদি তুমি কোথা দিয়ে কালার করেছো? এটা কিন্তু আমার কালার নয়, আমার পুরো চুলটা রেড ছিল, তার আগে ছিল হাইলাইট করা, তো এই রেড কালারটা উঠে গিয়ে এটা হয়ে গেছে। আর আমি কখনো কালার করবো না, চুলটাকে বাড়াচ্ছি, আরেকটু বাড়লে এই পোর্শনটা কেটে দেবো, তাহলে কি হবে পুরো চুলটা ব্ল্যাক হয়ে যাবে। আমি যদিও ব্ল্যাক চুল পছন্দ করি না, আমার ভালো লাগে না, আমার কালারিং চুলই ভালো লাগে। যখন ছোটো ছিলাম, মানে আমি যখন 11-12-এ পড়ি এখনের ডেটে দাঁড়িয়ে, তখন তো আমি ছোটোই, কিন্তু সেই সময় তো আর আমি ছোটো ছিলাম না। তখন কি করতাম, শুনতাম টমেটো আর কফি মিক্স করে লাগালে নাকি চুল কালার হয়, আমি ওইগুলো করতাম, মানে এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এখন মনে হচ্ছে কাউকে বলতে পারলাম তো একটু একটু হালকা লাগছে। এবার আমি জানিও না এটা আমার সোশ্যাল মিডিয়াতে বলাটা ঠিক হলো কিনা, বাট ঠিক আছে, সব সময় চিন্তা করে ফিল্টার করে কথা বলতে ভালো লাগে না। এক এক সময় মনে হয় যে একটু মন খুলে কথা বলি, বাট সেটারও অনেক প্রবলেম থাকে। একটু বেশি মন খুলে কথা বললে লোকে ভাবে, প্রথমত ভাবে যে প্রচণ্ড গায়ে পড়া, আর দুনিয়ায় তো ক্রিটিসাইজ করার মানুষের অভাব নেই। তো যাই হোক, চলো আজকের মতো টাটা। আমি চাউটা খেতে থাকি বা একটু গরম করে খাবো। টাটা।